আজ বুদ্ধ পূর্ণিমা। অ্যাকচুয়ালি আমাদের প্রতি হিন্দু ঘরেই মোটামুটি আজকের দিনে একটা পুজো টুজো করবে লোকে, খুব ভালো দিন। তো আমিও করলাম ঠাকুরের পুজো, প্রতিদিনই করি। যাই হোক, অনেকগুলি গন্ধরাজ দিয়ে ঠাকুরকে সাজিয়েছি। এই যে এই যে আমার গোপাল নতুন বস্ত্র পরেছে আজকে, নতুন জামা পরেছে গোপাল। এই যে দেখো, শুধু গন্ধরাজ গোপালকে, গন্ধরাজ আর বেলি ফুল। এই যে দেখো। যাই হোক, আজকের দিনে আমাদের হিন্দু মহিলারা ম্যাক্সিমামই আজকে আলতা পরবে, তো আমিও পরবো আলতা এখন। এই যে দেখো, আজকের দিনে শিবকে হলুদ ফুল দিতে হয় আর গন্ধরা সরি কি বলে এটাকে, ধুতুরা ফুল। তো ফুলটা পেলাম না, কলি পেয়েছি, কলি দিয়েই পুজো দিয়েছি। যাই হোক, ঠাকুর বুঝতে পারবেন। এই যে আমার রাধারানী, দেখো। এবার আমি আলতা পরব। তো আমি আজকে তিলক করব। এই যে আমার দেখো তিলকের মাটি, এই যে দেখো, এটা দিয়ে আমি অ্যাকচুয়ালি ভালো আঁকতে পারি না। যাই হোক, আমি এখন এটা গুলি, আমি এর জন্য এই যন্ত্রটা দিয়েই আঁকি, আমি আঁকতে পারি না ভালো করে। এটা আমার দিদি দিয়েছে আমাকে, মায়াপুর থেকে এনেছে। আজকে আমি পার্লারও যাব একটু তাড়াতাড়ি, তোমরা জানো আমার পার্লার আছে। তো কাল থেকে ফোন, অ্যাকচুয়ালি আজকে একটা বিয়ের ডেটও আছে, না সরি আজকে না, কালকে আছে। ঠিক আছে, আমি এখন দিচ্ছি। দেখো, এটাতে খুব মোটা হয় তিলকটা। এবারে আমি সিঁদুর পরবো। অ্যাকচুয়ালি সিঁদুর না, টিপ পরবো আমি। টিপটা সবার উপরে, স্বামী স্থান সবার উপরে, তারপরে সব।
অ্যাকচুয়ালি একটা জায়গা ছোট হয়ে গেছে, যাই হোক পুরোটা আমি করে দিলাম। তো কেমন লাগছে? একটা হিন্দু নারী, বিশেষ করে আমরা যারা কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত ওদের জন্য এটা খুব, আমি প্রতিদিন টানি না, ওই পূর্ণিমা একাদশী অনেক সময় এসব দিনগুলো দেখে দেখে টানি, সবসময় টানা হয় না। ঠিক আছে, যাই হোক, হরে কৃষ্ণ। তোমরা আমার পাশে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল বল। রাখলাম, বাই।